Hello everyone, good evening, welcome to my new vlog. আর এখন সন্ধ্যাবেলা আমরা দুজন বাইরে হয়ে গেছি গা, একটা জায়গায় যামু, একটা জায়গায় নিমন্ত্রণ আছে। রাস্তায় বাইরে হই এত জাম পাইছি। তো এখন আমরা কার বাড়িতে আইছি তোমরা অবশ্যই বুঝতে পারতাছো দেখা, আমি জানি তোমরা সবাই তারারে চিনো। হ্যাঁ, আজকে আইছি আমরা বিপ্লব দা আর সবিতাদির বাড়িতে। আর এখন আছি আমি সবিতাদির সেই ঘরটাতে, যে ঘরটাতে এই সুন্দর সুন্দর দুইটা প্লে বাটন আছে। আর আমার খুব ভালো লাগছে, ফার্স্ট টাইম আমি নিজের চোখে দেখছি। আর দিদিরে কইতেছিলাম যে আমি একটু ছুঁয়া দেখি। তো আমরা আজকে আইছিলাম দিদির বাড়িতে, আর আয়া আমার এই জিনিসটা দেখা ভীষণ ভালো লাগছে। আর আজকে দিদির বাড়িতে আসিল মা মনসার পদ্মপুরাণের বই পড়া। তো ওই বই পড়াতে আজকে আমি আর আমার হাজব্যান্ড আইছি। আর এখানে বই পড়তে আসিল আমরা সবার চেনা দীপু ডার্লিং, মানে দীপান্বিতা। আর দীপান্বিতার গান আমি সবসময় ফোনে শুনছি, দীপান্বিতার লাইভে শুনছি, ভীষণ ভালো লাগে। আর আজকে সবিতাদি তারার বাড়িতে আয়াসের আমার সুযোগ হয়ে গেছে, তারার মা মনসা মঙ্গল শোনার একটা সুন্দর সুযোগ হয়ে গেছে। তো এখন আমি এখানে চা বানাইছিলাম একটু সবার লেগেই, সবাই সাহায্য নিয়েই। তো এখন চাটা খাইতেছিলাম, এক কাপ চাই আসছিল লাস্টে। এদিকে আমরা সবাই মিলে পদ্মপুরাণ শুনতেছিলাম। আর এখানে তো চিনোই মনিকা দি আর সঞ্জয় দা আর জামাই বউ সংসার না বউ জামাই সংসারে পঙ্কজ দা। তো আমরা এখানে খুব সুন্দরভাবে পদ্মপুরাণ শুনতেছিলাম। এখন পদ্মপুরাণ পড়া শেষ হয়ে গেছে, আর ঘড়িতে বাজতেছে প্রায় 12টা। সবাই হাতাহাতি সবাই মিলে প্রসাদ দেওয়া শুরু করে দিছিলাম। আর আমি মাঝখান দিয়ে ছোট্ট করে একটু ভিডিও করে নিতে আসছিলাম, বিকজ এই জিনিসটা আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজের মধ্যে একটা স্মৃতি হয়ে থাকবো। আর আমি আজকে ভীষণ খুশি যে দাদা দিদি তারার বাড়িতে আইছি ফার্স্ট টাইম। আর দাদা দিদি তারা খুব ভালো মনের মানুষ।
শুধু লেবুটি দিছে, শুধু লেবুটি দিছে, আর কিছু দিছে না। ক্যামেরাটা আমার হাতে দিয়ে গেছে, লেবুটি দিত।
চিন্তা করো। আর এতক্ষণ যে তুমি গাইছো,
লেবু দিতে দিতে গাইমা চুপ হয়ে গেছে গা।
এতক্ষণ যে তুমি গাইছো, আমি নাচছি না?
বেরিতেছে, সত্য কথা খালি বেরিতেছে।
না, তুমি নাচছো নি? এর গাই গাইছো নি? আমি নাচছি নি? তো কেন নাচছি নি? সঞ্জয় দা যে ফাল দিছে আজকে।
সঞ্জয় দা যে ধোঁয়া দিছে, ধোঁয়া, ধোঁয়া।
আমি নেচেছি, পাল্লা, পাল্লা নেচেছি।
নেচেছি।
ফাল দিয়ে নেচেছি, ঠিক আছে? তো আমার আজকে পরিশ্রম হয়েছে, আর পারতেছি না, আর পারতেছি না, আর পারতেছি না।
লেবু কাটা দিয়ে এই পরিশ্রম সারছে।
ও মা গো, দেখছো নি সব?
আর আমার জামাই দেন খিচুড়ি দিতেছে, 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 এক গাইমা গেছে গা।
দেখছো নি? মানে,
দাদা, দাদা, আমরা কে কিছু কথা নেই।
হ্যাঁ?
আপনি তো দোয়া দিছেন, এই দোয়াতেই চলবো আমরা। হ্যাঁ? কি ভাগ্য, দিদির হাতে আজকে প্রসাদ খেতেছি। দিদির রান্না এবং দিদির হাতে, না গো? এই মানুষটা লগে বইয়া খাইতেছি।
রাত প্রায় 12:30 হয়ে গেছিল গা। তো দীপান্বিতা, আমি আর আমার হাজবেন্ড আমরা রান্না করে বয়ে গেছি গা। দিদি নিজেই আমরারে প্রসাদ দিতেছে, আর প্রসাদ দুর্দান্ত হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল প্রসাদটা, তোমরার সাথেও শেয়ার করলাম। যেরকম খিচুড়িটা স্বাদ হয়েছিল, সেরকম নিরামিষ তরকারিটা স্বাদ হয়েছিল। আর আমরার সাথে এখানে দুজন আন্টিও প্রসাদ নিতে আসছিল, খুব ভালো লাগছে তার সাথে কথা কইয়া।
টাটা। আপনি যে আইছেন, আপনি যে আইছেন, আমরা খুব খুশি হয়েছি, ঠিক আছে? আপনার মূল্যবান সময় নষ্ট করে যে আপনি আইছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবেন, ঠিক আছে? যখন নিমন্ত্রণ করা হবে তখন আসবেন।
মা, বুঝতে পারছি, লাস্টে লেটেস্ট নিউজ কথা কইছে, যখন নিমন্ত্রণ করবে তো নাই তো। আমি নিমন্ত্রণ ছাড়া আমু। আরেকদিন ঘর জামাইয়ের বাড়ি যাবো নিমন্ত্রণ ছাড়া। ও ঘর জামাই, আরেকদিন ঘর জামাইয়ের বাড়ি যাবো নিমন্ত্রণ ছাড়া।
আমরা যখন আবার নিমন্ত্রণ করবো তখন আসবেন। আর এর
কি অবস্থা দেখছেন নি? কি অবস্থা দেখছেন নি? কি লাজ বাপের কি বাড়তেছে? আচ্ছা, কৌশল কেমনে যাই তোমার ঘর জামাইয়ের বাড়ি? তোমার ঘর জামাইয়ের বাড়ি একদিন যাবো কিন্তু নিমন্ত্রণ ছাড়াই।
নিজের মনে করলে নিমন্ত্রণ করা লাগে না, এমনি যান যা।
তোমার জামাই কয় নিমন্ত্রণ করলে যেতাম, তুমি কও নিমন্ত্রণ ছাড়া যাইতাম। কারণ আমরা দুইটার মাঝখানে দ্বন্দ্ব হয়েছিল তো।
আমি যে কই বিশ্বাস করো না কিনা, আমার মনটা ভালো, জামাইর মনটা ভালো না।
আসলে সত্যি জিলাপি ফেসের মতো পুরা ফেস এই মানুষটার মনে।
আমি তো বলেছি,
পুরা ফেস। কন্টিনিউ বউর বদনাম করে, আর মানুষে নিমন্ত্রণ না করে কয়, নিমন্ত্রণ করলে যায় না, এর আগে যায় না, বুঝছেন নি? এবার সবাই বউর বদনাম যে করে, এই অবস্থা। আমি পর্দা ফাঁস করে দিলাম, বউর বদনাম যে করে।
পরিশ্রম হয়ে গেছে আজকে, পরিশ্রম।
আরে, এই একজন বউরে এত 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 ডরায় যে বউ কইলে উঠবে না।
উত্তম মধ্যম ছিলেন, উত্তম মধ্যম।
ও, না, উত্তম মধ্যম পরে, তুলা তুলা পরে।
আমি কইছি উত্তম আর মধ্যম, পরে কইছি এ কথা।
না, না, পরে আর কি?
আমি একবারও বলিনি।
আচ্ছা, বলিনি।
হ্যাঁ।
ঠিক আছে।
মাঝে মধ্যে একটু খেঁচা।
চলেন। আরে, এই তাই না তো আমি ছাড়া আর কিছুই ছিল না। ঠিক আছে, আইগা, টাটা। প্রসাদ দিয়ে দিচ্ছে দিদি। মা খুব ভালোবাসে তোমারে, খুব, খুব ভালোবাসে। আইগা দিদি।
খুব মজা হয়েছে তার বাড়িতে আয়া, আর তারা সবার সাথে পরিচয় হইয়া খুবই ভালো লাগছে। আর সবিতাদি, বিপ্লব দা সাংঘাতিক সাংঘাতিক ভালো মানুষ, সাথে যারা যারা সাথে পরিচয় হয়েছে খুব ভালো লাগছে, খুব আনন্দ করছি সবার সাথে। আমার সন্ধ্যাটা আজকে খুব ভালো কাটলো।
ধন্যবাদ।
আমু একদিন খালি সময় আমু আনন্দ করে।
নিমন্ত্রণ করলে আসবেন।
দূর, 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 কিতা আরম্ভ করছে? নিমন্ত্রণ ছাড়া আমু আমি। হ।
একদম।
এদিকে তো বউর নামে যে বদনাম করে, ঠিক ওই।
না, না, ওখানে বউ
এই, বউর নামে
বউর নামে যে বদনাম করে ভিডিও করে লেখা হন, রাস্তায় মানুষে ঘর জামাই করে ডাকবে।
একটা কথা কই, হ্যাঁ, আছে তো?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বউর নামে বদনাম করে দূরে, কিন্তু কাছে গেলে কিতা কইতাম।
হ্যাঁ। আচ্ছা, মেহুর, মেহুর, মেহুর এবেতে।
এই যে আমাদের এখানে এসেছেন, ঠিক আছে, এই বাড়িতে এসেছেন, সবিতাদি বাড়িতে এসেছেন, সেই জন্য আমরা খুব খুশি।
হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আমরা যখন নেক্সট নিমন্ত্রণ করবো, তখন আসবেন, এছাড়া আসবেন না।
হ্যাঁ। দেখছেন নি, দেখছেন নি, কেমন মানুষটা খারাপ, বউর নামে যে বদনাম করে, আজকে ঠিক ঠিক বিশ্বাস করছি। এলিগে মাইনষে ঘর জামাই করে ডাকবে রাস্তা। ঠিক আছে, আইগা। টাটা। Good night. কষ্ট দিয়ে গেছি।
ঠিক আছে, রিয়েলি মন থেকে।
এত কষ্ট দিছি যে গাইমা গেছেন গা। আইগা। টাটা, দাদা আইগা। ওই দীপন নিয়ে তো আইগা। টাটা। প্রসাদ খাইতাছো, দিদি দিয়ে দিছে তোমার লেগা।
ঠিক আছে, আমি প্রসাদ গ্রহণ করতেছি।
রাত বাজে কয়টা, কয়টার সময় আইছি, ঘড়ি জানি কই? 1টা।
তো আজকে রাত্র প্রায় 1টা বেজে গেছে গা। তো আজকের ব্লগটা এদিকে শেষ করতেছি। ব্লগটা কিরকম লাগছে অবশ্যই সবাই জানিও। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।